আজকের রান্নায় আছে অসাধারণ একটা রেসিপি। একদিকে মুরগির মাংস আর অন্যদিকে কাঁঠালের বিচি, দুইয়ের মিলনে তৈরি হচ্ছে এক অদ্ভুত অথচ অতি পরিচিত স্বাদ। এই ঝোল শুধু রান্না না, এটা একটা গল্প। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপি। এখানে আমি এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি। এবার দিয়ে দিব এক চা চামচ লবণ, দুই চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দেড় চামচ পরিমাণ জিরার গুঁড়ো, তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার হাত দিয়ে ভালোভাবে মাংসটা মেখে নেব। এবার তিরিশ মিনিট ম্যারিনেশনের জন্য রাখবো মুরগির মাংসটা। তিরিশ মিনিট পরে চলে যাব রান্নায়। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে তিনটে শুকনো মরিচ ভেজে নিব। দেন দিয়ে দিব তিন পিস দারচিনি, তিনটা এলাচ, দুটি তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। গরম মশলাটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন কালার ভাজা হয়ে গেলে দিয়ে দিব মুরগির মাংস। এবার মাংসটা বিশ মিনিটের মতো কষিয়ে নিব। আমার বাসায় মুরগির মাংস মানেই আলু দিতে হয়, শুধু মুরগির মাংস না, গরুর মাংস, যে কোনো মাংসে আলু দিতে হয়। এই রান্নায় আলু নেই, তবে পুরোনো দিনের মতো ঘরোয়া একটা আবহ আছে। মায়ের রান্নায় যেমন হঠাৎ ভিসি ঢুকে পড়ে, আমার রান্নাতেও আজ সেসব স্মৃতি ফিরে এসেছে। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্লেন্ড করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ টক দই। কাঁঠালের বিচি শুধু খেতে মজা তা না, এর গুণাগুণও প্রচুর। প্রোটিনের ভালো উৎস, কার্বোহাইড্রেট থাকে, ফাইবার থেকে হজমে সহায়ক, vitamin A, C, B complex vitamin যেমন thiamine, riboflavin, mineral, potassium, magnesium, iron, zinc. কাঁঠালের বিচিতে প্রচুর স্বাস্থ্য উপকারিতা আছে, তার মধ্যে হজমে সাহায্য করে, ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে, ইমিউন সিস্টেম ভালো রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, রক্ত স্বল্পতা রোধে সহায়ক, আয়রন, ত্বক ও চোখের স্বাস্থ্যের জন্য ভালো, ভিটামিন এ, এনার্জি বাড়ায়, কার্বোহাইড্রেট ও প্রোটিন, হাড় মজবুত করে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। ভাজি করে খাওয়া যায়, ভর্তা করা যায়, ডাল বা তরকারিতেও দেওয়া যায়, সিদ্ধ করে বা শুকিয়েও সংরক্ষণ করা যায়। কাঁঠালের বিচি খাওয়ার কিছু সতর্কতাও আছে।
কাঁচা বিচি ভালো করে সিদ্ধ করে খেতে হবে, কারণ এতে কিছু অ্যান্টিনিউট্রিয়েন্ট থাকে যা রান্না করলে নষ্ট হয়, বেশি খেলে পেটে গ্যাস হতে পারে। কাঁঠালের বিচিটা দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দিব ঝোলের জন্য পানি। মাংস আগে মোটামুটি সিদ্ধই হয়েছিল। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর কাঁঠালের বিচি হতে যেহেতু সময় লাগে, তাই পানিটা একটু বেশি দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা তুলে সামান্য চিনি দিয়ে দিব। এখানে যেহেতু টক দই ও টমেটো ইউজ করেছি, তাই স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্যই এই চিনিটা দেওয়া। রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এবার দিয়ে দিব গরম মশলা। আর গরম মশলাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিব, যাতে মশলার স্মেলটা চলে না যায়। তেল উপরে উঠেছে, বিচিগুলো নরম, মাংস গলে যাবে মুখে। এই ঝোল খেতে বসলে রুটি ভাত কিছু লাগে না, শুধু মনটা যেন বলে এটা না খেলে জীবনে কিছুই খেলাম না। কাঁঠালের বিচি আর মুরগির মাংস একসাথে যেমন জাদু করেছে, যেটা একবার খেলেই বোঝা যাবে ঘরোয়া রান্নার আসল রাজত্ব কোথায়। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।